ভাই ভাই, জামাল ভাই ফোন দিছে।
হ্যালো জামাল, তোর কি হইছে?
ওই দেখ দেখ দেখ, নেতা আইতাছে।
তোরা কি করছ রে? তোরা আমার মাইরে গেছিল তুললে আমার জন্য ফালাই তুইছ, আমার মাইরে গেল আজকা তোর তাকি নট কারণ কেমন চান্দে নুন গে, এটা আমি ভাব করতেছি, আমার বড় ভাই ফোন দিতেছি, ওর দেখ আমি তো না কোনো কিছু।
ভাই ভাই, জামাল ভাই ফোন দিছে।
হ্যালো জামাল, তোর কি হইছে?
হ্যাঁ ভাই, চান্দান বার গেছিলাম ভাই এখন ভাই, বুঝছেন? কেন গেছি ওলাইন পিঠে নিয়ে গেছি ভাই, কিন্তু ওলাইন ভাই কোনো কামেরই না ভাই। আমার ভাই ফালাইতে হয় পড়ছে ভাই, এলকাই ভাই, আমার ভাই একটু লেগে ভাই মাইরে আলাইছে না ভাই, বুঝছেন? যেমন হোক ভাই, আর না হইন আমার লোক আমার কথা আছে, আবার দাম হলো কথা চান্দান বা।
কি করলি? তারা ভালো না, আমি আইতেছি। এই মোবাইল লো।
ভাই কি অবস্থা? এই বাবাই ভাই আইছে, বাবার দে বাবার দে। আরে উঠ উঠ, বাবার দে, তোর তো কাম হইতো না।
উঠ উঠ, বড় ভাই আইছে বলে, উঠ বাবার দে, উঠ উঠ, আয় উঠ।
দেখ দেখ স্যার, এটা বলো ওদের বড় ভাই।
এটা কি কইলো? এই! তোরা আসছ কেন গা? বড় ভাই পার সময় তোর জানা হ্যাঁ চুপ করে থাকতে কোনো ভাই যেমন হোক ভাই, বন্ধু ভাই চান্দা নিউম লাগবো ভাই। আমার আপাতত ভাই একটা বন্দুক দিন ভাই, একটা বন্দুক লাগবো ভাই।
হ্যাঁ, মনুষ্য তো হ্যাঁ, এই নুনু আল্লাহ তোমার কেন আমরা নিছে না হলো নো রামু।
আমি পাতি নেতা, পাতি নেতা, আমারে ঠেকাই ক্যাঠা। পাতি নেতা, পাতি নেতা, আমারে ঠেকাই ক্যাঠা। আমি পাতি নেতা, পাতি নেতা, আমারে ঠেকাই ক্যাঠা। আমি পাতি নেতা, পাতি নেতা।
ওরে সেদিন তো বালাই বেড়াগিরি করছ, আমার কলার দোষ ছিলি। হ্যাঁ, আজকে বাইরে বাইতে এই যে আমার বড় বাইরে লইছে, আজকে বাইরে হয়েছে বন্ধু বন্ধু হয়েছে তোর মাইরে বাইরে।
কিরে তোর আজকে আবার আইছস? হ্যাঁ?
এই আমার শুনো ভাই, আমরা ভালো নিতাম না, আমার শুনো ভাই মাস্টার।
এ দূর যা, এগুলো কইতে পাগলা মাগলা ধরে আনছস, কথাই তো বোঝা যায় না, ওয়া ওয়া করে। এটা আবার তোর বড় ভাই না?
হ্যাঁ, এটা আমার বড় ভাই চিনস না? এটা আমার সর্দার ভাই, সর্দার ভাই।
কথাই বোঝা যায় না, ওইটা বলে আবার বড় ভাই। হ্যাঁ, পাগলা মাগলা কইতে ধরে আনছে এগুলা।
এই আমরা
কি এর চান্দা? আমি এগুলো পাতি নেতা পাতা করে চান্দা দিই না, পাগলা মাগলা কইতে আইছে এগুলা।
এই শুনা ভালো ভালো ভালো। হ্যাঁ,
একবার টাকা লাগবো, চান্দা নই আয়।
খারো, তোকে চান্দাটা দিতেছি, খারো।
হ্যাঁ বন্ধু ভাই আমরা ধরাই। হ্যাঁ
এই তোর পিস মিসাই দেখ দেখ দেখ।
বড় ভাই গেছে গেছে কি সে দেখছো এটা কি একবার মারালাম।
মার দেখি মার, আয় মার।
মারলাম বলে মারলাম, এই যে মাইরা দিছি।
এই, তোর বন্দুক দিয়ে মারতাম না, খারো আজকা।